আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, বিগত প্রায় তিন মাসের মতন আমি ভিডিও দিই না। সো অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে আসলে কেন আমি এত ভিডিও দিচ্ছি না, রেগুলার একজন ব্যক্তি কেন ভিডিও দিচ্ছে না। প্রিয় দর্শক, অনেকেই বলে যে ইউটিউবে কন্টেন্ট তৈরি করার জন্য অনেক ধৈর্য প্রয়োজন। সো ধৈর্যের একটা সীমা থাকে। সো অনেক কষ্ট করছি, আপনারা ভিডিওগুলো দেখছেন, আমি দেখছি যে আমার ভিউজও মোটামুটি ভালোই, তারপরেও কেন যেন আমার সাবস্ক্রাইবগুলো খুবই কম বাড়ছে। এটা আমাকে মর্মাহত করে। পাশাপাশি আমার ভিডিওতে আপনারা লাইক কম দেন, সেটাতেও আমার কিন্তু খুব মর্মাহত হই যে কেন আমি এত কষ্ট করে ঘামছি দুইটা লাইটের মধ্যে, পাশাপাশি পিছনে লাইট আছে, এই যে কষ্ট করে গরমের মধ্যে ভিডিও তৈরি করি, তারপরও আমার কি সার্থকতা রয়েছে, যেহেতু আমার এখন পর্যন্ত মনিটাইজেশন নেই। আমাকে যদি সহায়তা না করেন তাহলে আমি কেন ভিডিও তৈরি করব? প্রিয় দর্শক, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, সবচেয়ে বেস্ট ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করি যাতে করে আপনারা আমার ভিডিও থেকে আপনারা ভালো কিছু পেতে পারেন, সেজন্যই কিন্তু ভিডিওগুলো তৈরি করা। কিন্তু আমি দেখছি যে ভিডিওগুলো দেখা হচ্ছে, অনেক ভিডিওতে চল্লিশ পঞ্চাশ হাজার এক লাখ ভিউজ আছে, কিন্তু সে সকল ভিডিওতে আমার আশানুরূপ সাবস্ক্রাইবার নাই। আসলে আপনারা কেন সাবস্ক্রাইব করেন না সেটা আপনারাই ভালো জানেন, যার জন্য আমি মাঝে মাঝে আপসেট হয়ে পড়ে, যার জন্য আমি ভিডিও দেওয়া একদম টোটালি বন্ধ করে দিই। একটু সাপোর্ট করবেন, দেখবেন যে আমার ভিডিওতে কোনো প্রকার মিউজিক নেই, আমার ভিডিওতে অশ্লীলতা নেই, মেয়ে নেই, আমার ভিডিওর মধ্যে কোনো প্রকার নোংরামো আমি রাখি না। চেষ্টা করি যাতে করে এই ভিডিওগুলো দিয়ে আপনারা উপকৃত হন। সো আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে হবে, আমাকে সাপোর্ট করতে হবে। সো আমাকে সাপোর্ট না করলে আমি তো আশাহত হবই, যার জন্য আমি দীর্ঘদিন ধরে ভিডিও দিই না। সো আশা করি আবার রেগুলার হয়ে যাবে। সো দর্শক, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।